এটি চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ক একটি সহজ tlm, যার মধ্যে দিয়ে শিশু খুব সহজেই যোগ বিয়োগের ধারণা লাভ করবে। এটির মাধ্যমে শিশুর সামাজিক সচেতনতা বৃদ্ধি পাবে এবং নিজে হাতে বাজার করতে শেখার মধ্যে দিয়ে শিশু অনেক বেশি বাস্তববাদী হবে। এখানে এই টিএলএমটির মধ্যে আমি একটি শোরুম দেখিয়েছি, যেখানটায় বিভিন্ন পণ্য সামগ্রী সাজানো আছে এবং তাদের প্রত্যেকটার দাম উল্লেখ করা আছে। শিশু নিজে হাতে এই পণ্য সামগ্রী থেকে তার পছন্দের জিনিস কিনবে। ধরে নিচ্ছি সে একশো টাকার মোট পণ্য সামগ্রী কিনতে চাইছে এবং এটি হচ্ছে তার জমা খরচের হিসাব, কিভাবে লিখতে হয় সেটুকুও জানবে। পাশে দেখিয়েছি আমি হিসাবের খাতা, সে এখানে যোগ বিয়োগের মাধ্যমে টোটাল বিষয়টিকে সে রপ্ত করতে পারবে। আর এখানে একটি গোডাউন দেখিয়েছি, এই পণ্য সামগ্রী তার সমস্তটাই এই গোডাউনে রাখা আছে। শিশু তার পছন্দ মতো একটি টুপি, যার দাম বারো টাকা, একটি স্কুল ব্যাগ দাম বাইশ টাকা, একটি খেলনা গাড়ি যার দাম তিরিশ টাকা, একটা টেডি দাম দশ টাকা। তার কেনা হয়ে গেছে। কত টাকার কিনলো দেখে একবার। সে চুয়াত্তর টাকার জিনিস এখনও কিনেছে। এরপরে তার পছন্দ মতো একটি খেলনা টিভি যার দাম পঁচিশ টাকা সে কিনল। অর্থাৎ নিরানব্বই টাকার সে বাজার করেছে। তাহলে সে কত টাকা ফেরত পাবে দেখব। অর্থাৎ এর মাধ্যমে সে যোগের ধারণা তৈরি হবে তার, বা যোগ করতে শিখবে এবং সে বিয়োগ শিখবে।
অর্থাৎ এক টাকা ফেরত পেল। তাহলে একশো টাকার মধ্যে সে কী কী জিনিস কিনতে পারলো তার পছন্দের মতন, সেইগুলো সে হিসাব করতে শিখলো এবং কত টাকা হাতে থাকলো। অর্থাৎ এর মধ্যে দিয়ে যোগ বিয়োগের ধারণা এবং তার বাজার করার একটা ধারণা তৈরি হতে পারে। আবার শিশুটিকে এরকমভাবে প্রশ্ন করা যেতে পারে যে তুমি আশি টাকার মধ্যে কী কী জিনিস কত রকমভাবে কিনতে পারবে। এগুলি শিশু বারংবার অনুশীলন করবে, ফলে শিশুর এই অনুশীলনীটির সম্বন্ধে একটি সম্যক ধারণা লাভ করবে। ধন্যবাদ।